গত বছর পর্যন্ত এই বিশেষ দিনটিতে ধরা পড়ত এক ভিন্ন ছবি। এপার বাংলা আর ওপার বাংলা মিলেমিশে যেন এক হয়ে যেত শুধুমাত্র ভাষার কারণে। একুশে ফেব্রুয়ারি বিশ্ব মাতৃভাষা দিবস, আর দুই বাংলার মধ্যে আজও যে নজির যোগ হয়ে গিয়েছে সেটা হলো এই বাংলা ভাষা। কিন্তু বাংলাদেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে মনে হচ্ছে সেই নারীর যোগ এবার বিচ্ছিন্ন হওয়ার পথেই এগোচ্ছে, কারণ এবার সেই ভাষার আবেগে ছেদ পড়েছে। আর এই কারণেই ভারত বাংলাদেশ সীমান্তে পেট্রাপোলে এবার আর মিলন হলো না দুই বাংলার ভাষা প্রেমী মানুষের। এবার আর পেট্রাপোল বন্দরে দুই দেশের যৌথ উদ্যোগে উদযাপিত হচ্ছে না ভাষা দিবস। চেনা পেট্রাপোলে এবার একুশে ফেব্রুয়ারিতে ধরা পড়ল অচেনা ছবি। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের দিনে দুই বাংলার মানুষ এই জিরো পয়েন্টে একত্রিত হতেন, মেলবন্ধন হতো দুই বাংলার। কিন্তু এবার দুই বাংলার সেই আবেগের ক্ষেত্রে যেন ছেদ পড়ল। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির জেরে জিরো পয়েন্টে এবার সেই ভাষা দিবসের অনুষ্ঠান হচ্ছে না, ফলে মন খারাপ ভাষা প্রেমী মানুষের। পেট্রাপোলের নো ম্যানস ল্যান্ডে দুই বাংলার উদ্যোগে যৌথভাবে ভাষা দিবস উদযাপন না হলেও ভাষা প্রেমী মানুষের আবেগের কথা মাথায় রেখেই বনগাঁ পঞ্চায়েত সমিতি ও ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের তরফে যৌথভাবে প্রতি বছরের মতোই পেট্রাপোল বন্দর এলাকায় ভাষা দিবস উদযাপন করা হলো। পেট্রাপোল বন্দর এলাকায় তৈরি হয় অস্থায়ী শহীদ বেদি। চলে এপার বাংলার ভাষা প্রেমীদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন। ওখানেই অস্থায়ী মঞ্চ গড়ে করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও।
একটা বাংলা এবং বাঙালির একটা আবেগ যে দুই বাংলা নোম্যান্স ল্যান্ডে একত্রিত হয়, একটা মিলন উৎসবে পরিণত হয়, সেটি এবছর হচ্ছে না। ভাষাপ্রেমী মানুষ, বাঙালি এবং বাংলা ভাষার যত মানুষ আছেন প্রত্যেকেই আজকে হতাশ হয়েছেন, তাদের আবেগে একটু ছেদ পড়েছে। কিন্তু আমরা আশাবাদী যে আগামী দিনে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রশাসনিক প্রেক্ষাপট তার পরিবর্তন হবে এবং দুই বাংলা তাদের যে মোহনা, যে নোম্যান্স ল্যান্ড পেট্রাপোল এবং বেনাপোল সীমান্তে, সেখানে দুই বাংলার মানুষ আবার মিলিত হবে, আবার সেই আবেগ সেই উচ্ছ্বাস আছড়ে পড়বে।
আমরা বাঙালি যেহেতু, আমরা তো ভাষার জন্য একটু আমাদের কি বলবো একটা আলাদা অনুভূতি থাকবেই। না, ওদের ওদের আর আবেগ টাবেগ নেই, কিন্তু আমাদের আবেগ সারা জীবন থাকবে। ওদের যারা ওই যে কি সব শহীদ হয়েছে, ওরা ওরা কাঁদবে আর কি এই দৃশ্য দেখলে। ওরা এখন কাঁদবে, ওরা যদি জীবিত থাকতো কাঁদতো।
এবং বাংলাদেশি যারা আজকের শাসন বা শোষণ করছেন আমার ভাষায়, সেটা মনে হয়েছে তাদের ইচ্ছা নেই যে এই দুই বাংলা মিলিত হোক বা বাংলা ভাষা, বাংলা একটা জাতি, যে বাংলার জন্যে আজকে শহীদ হয়েছিল ঢাকার কলেজের স্টুডেন্টরা, তাদেরকে আমরা স্মরণ করব না, এই কথা ভেবেই আমরা বারবার তাদের সাথে কথা বলা সত্ত্বেও তারা কোনো রেসপন্স দেখায়নি, তারা সহযোগিতা করেনি। কিন্তু আমরা বাঙালিরা যারা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের বাঙালিরা আমরা কিন্তু ভুলিনি সেই একুশে ফেব্রুয়ারি। আজকের এই দিনটা আমরা যথাযথ মর্যাদায় স্মরণ করছি এবং যথাযথ মর্যাদায় সেটা পালন করছি।
Bureau report, Aaj Bangla.